আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে welcome করছি ভিন্নধর্মী নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। দীর্ঘ অনেক দিন আমি আমার কমেন্ট সেকশনে অনেক রিকোয়েস্ট পেয়েছি, আপু থ্রি ডি ওয়ালপেপারের ভিডিও শেয়ার করো। তো ফাইনালি আমার সুযোগ হলো আপনাদের সাথে এই ধরনের একটা ভিডিও শেয়ার করার। আর এই জন্য আমি যাদেরকে thanks দিতে চাই সেটা হচ্ছে R S three D wallpaper and floor, কারণ তারা আমাকে ইনভাইট করেছে ওনাদের এই প্রোডাক্টের ব্যাপারটা আপনাদের কাছে তুলে ধরার জন্য। ভাইয়াদের এই জায়গাটায় আসলে আপনারা যেমন দেয়ালের জন্য থ্রি ডি ওয়ালপেপার পাবেন, ঠিক তেমনি কারো বাসায় যদি আপনারা হচ্ছে ফ্লোর করাতে চান, ফ্লোরের জন্য পাচ্ছেন। এমনকি আপনারা কেউ যদি চান ঘরের সিলিংয়ে থ্রি ডি ওয়ালপেপার করতে, সেই ব্যবস্থাটাও কিন্তু ভাইয়াদের এই একই জায়গাতে পাওয়া যাবে। তবে প্রথমেই শুরুতে আমি কিছু বেসিক বিষয়টা বলে নিচ্ছি। যেমন ভাইয়ারা এই দেয়ালে যে ওয়ালপেপারটা দিচ্ছে, প্লাস ফ্লোরের যে ওয়ালপেপারটা দিচ্ছে এবং সিলিংয়ে যে ওয়ালপেপারটা দিচ্ছে, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি ব্যাপারটা। দেয়ালের ওয়ালপেপারগুলো আপনার ওয়ারেন্টি পিরিয়ড পাচ্ছেন পনেরো বছর এবং সিলিংয়েরটাও সেম, বা সিলিংয়েরটা এর চেয়েও আসলে দীর্ঘ একটু বেশি হয়, কারণ দেয়ালেরটা হাতে স্পর্শ লাগে, ইউজটা বেশি হয়। তবে আপনারা ফ্লোরের ক্ষেত্রে যে ওয়ারেন্টি পিরিয়ডটা পাচ্ছেন সেটা আপনাকে চমকে দিবে। ফ্লোরের ক্ষেত্রে ভাইয়াদের ওয়ারেন্টি পিরিয়ড হচ্ছে লাইফ টাইম। আর ফ্লোরে ওনারা যে জিনিসটা ইউজ করে সেটা হচ্ছে ফার্স্ট অফ অল ফ্লোরে প্রথমে রেজিনের একটা প্রলেপ দেওয়া হবে, তারপরে এই ওয়ালপেপারটা দেওয়া হবে। প্রথমে রেজিনের যে প্রলেপটা আপনারা দেখতে পাবেন সেটার পরে বারো ঘন্টা সময় দেওয়া হবে সেট করার জন্য। আফটার that এই ওয়ালপেপারটা ওনারা দিবে, তারপরে আরেকটা রেজিনের প্রলেপ দিয়ে বারো ঘন্টা সময় দিবে এটাকে সেট হওয়ার জন্য। মোট কথা চব্বিশ ঘন্টা পরে আপনারা ওখানে স্টে করতে পারবেন। আর এই ওয়ালপেপারের ক্ষেত্রে যে ইনফরমেশনগুলো বেসিক আমি দিতে চাই সেটা হচ্ছে এই ওয়ালপেপারগুলো আপনাদের যদি কোথাও হাতের স্পর্শ লাগে, ময়লা লাগে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু আমরা যে প্লেট বাসন যে সফট ফোম টাইপের স্ক্রাবার বা ভিম লিকুইড যেটা আছে সেটা দিয়েও যদি আপনারা চান মেজে ওয়াশ করে আর এটাকে ধুয়ে নেবেন, সেক্ষেত্রেও কিন্তু ধোয়া সম্ভব। তো আমি এখানে একটা জিনিস একটু টেস্ট করে আপনাদেরকে দেখাই। দেয়ালেরটাই একটু দেখাচ্ছি, দেয়ালেরটা দেখালে আপনারা ফ্লোরেরটাও পেয়ে যাবেন। যেমন এই জায়গাটাতে আমি কিন্তু পানি দিয়ে দিচ্ছি, এটা কিন্তু ভিজবে না। এবং দেয়ালের অপর পাশে আপনারা প্রশ্ন করতে পারেন, আপু এটা দিয়ে পানিটা চুয়ে মেইন দেয়ালটাকে ড্যাম বা হ্যাম্পার করবে কি না, এরকম কোনো কিছু ঘটবে না। এটা পেছনে হচ্ছে এইটা ফেব্রিক ম্যাটেরিয়াল এবং এটার পেছনে ওয়াটারপ্রুফ একটা প্রলেপ আছে, যেটা আপনার বিল্ডিং বা আপনার অফিস হতে পারে, আপনার বাসা হতে পারে, সেটার দেয়ালের ড্যাম আসার কোনো প্রবণতা হবে না। এবং এই যে ফ্লোরের যে জায়গাটা আছে, এ জায়গাতেও যদি বাচ্চারা পানি ফেলে বা হচ্ছে আপনার হাত থেকে পানি পড়ে, সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নেই। আর এটা আপনারা একেবারে রেগুলার যেভাবে বাসা বাড়িতে ফ্লোর ক্লিন করেন বা মোছেন, সেটা আপনারা মোছামুছি করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। ওয়ালপেপারটা আমি তো পানি দিয়ে দেয়ালে ভিজিয়ে দেখিয়েছি, বাট আপনারা যদি এটাকে বাসার মধ্যে দুই চার পাঁচ দশ দিন এরকম ভিজিয়েও রাখেন, ঠিক আছে, এটাকে যদি চিপড়ান, সেটার কিন্তু নষ্ট হওয়ার অ্যাকচুয়ালি কিছু নাই। আপনি আবার এরকম তুলবেন, এটা একদমই ফ্রেশ। এছাড়াও ভাইয়াদের যে ফ্লোরের যে হচ্ছে গিয়ে ইয়াটা করা হয়, এটা আপনারা যদি করার পরে এরকম হাতুড়ি দিয়েও মানে মানে এক কথায় যদি বাড়ি মারেন, তো সেক্ষেত্রেও কিন্তু এটা ফাটার কোনো কিছু নেই। এটা এতটাই স্ট্রং, যেখানে টাইলস পর্যন্ত কিন্তু আমরা এভাবে, এটা কিন্তু কোনো রাবার হাতুড়ি না, ঠিক আছে, এটা কিন্তু একেবারে লোহার হাতুড়ি। এটা টাইলসের উপরে দিলে কিন্তু টাইলস ফেটে যাবে বা ভেঙে যাবে, বাট এই রেজিন দেওয়া থ্রি ডি ওয়ালপেপারটা এতটা স্ট্রং যে এটা হাতুড়ি দিয়ে বাড়ি দিলেও ফাটবে না। এই হচ্ছে বেসিক ইনফরমেশন। এখন বলতে পারেন যে আপু এটা আমরা কিনবো কিভাবে? তো ভাইয়াদের মূলত সারা বাংলাদেশে দুটো অফিস আছে, একটা হচ্ছে ঢাকায়, ঢাকার অফিসের অ্যাড্রেসটা আমি বলে দিই, খুব ইজি লোকেশন, কুড়িল চৌরাস্তা। আপনারা আসবেন, এসে এখানে ভাইয়াদের একটা ব্যানার করা আছে, R S three D wallpaper and floor. আর ভাইয়াদের হচ্ছে Chittagong এ আরেকটা অফিস আছে, সেই অফিসের অ্যাড্রেসটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এছাড়াও দেশের বাইরে ইন্ডিয়ার আমার যদি কোনো দর্শক থাকে, ইন্ডিয়াতেও ভাইয়াদের একটা অফিস আছে, সেই অফিসের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বারও আমার ভিডিও ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। এখন আসেন আপনারা কি কি ধরনের ডিজাইন ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। আমি জাস্ট এখানে ছোট স্যাম্পল দেখাচ্ছি, এই স্যাম্পলগুলো থেকে আপনারা বড় দেয়াল অনুসারে হচ্ছে গিয়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আরেকটা তথ্য দিয়ে রাখা খুবই গুরুত্বপূর্ণ, ভাইয়ারা আপনাদেরকে যে ওয়ালের কাজগুলো করিয়ে দিবে, সেটা ফ্লোর হোক, দেয়াল হোক কিংবা সিলিং হোক, জয়েন্ট ছাড়া, ভাইয়াদের প্রিন্টগুলো হবে জয়েন্ট ছাড়া। আপনি আপনার দেয়ালের যে এক্স্যাক্ট মাপ দিবেন বা ফ্লোরের বা সিলিংয়ের যে এক্স্যাক্ট মাপ দিবেন, ওই মাপে একটা একেবারে একই ফেব্রিক্সের মধ্যে এই প্রিন্টটা ভাইয়ারা করিয়ে দিবে, কোথাও কোনো জয়েন্ট থাকবে না। তো ভাইয়া আমাকে একটু হেল্পের জন্য আসবেন কাইন্ডলি। তো আমি আপনাদেরকে একটু প্রিন্টগুলো দেখিয়ে দিব। আর আমার সাথে আসলে কোম্পানির পক্ষ থেকে ভাইয়া আপনার পরিচয়টা একটু আমার দর্শকদের কাছে দিবেন কাইন্ডলি প্লিজ।
জি, আমি রাসেল বলছিলাম, আর এস থ্রি ডি ওয়ালপেপারের ওনার। তো আমরা আপনাদেরকে কিছু ডিজাইন দেখাবো। আমাদের কাছে অলমোস্ট পনেরো হাজার ডিজাইন আছে, পনেরো হাজার ডিজাইন আছে এবং অনলাইনে কয়েক লক্ষ ডিজাইন আছে।
পনেরো হাজার, oh my god,
সেখান থেকে যে কোনো ডিজাইন দিলে আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
okay,
এবং প্রত্যেকটা ডিজাইনই কাস্টমাইজ করা সম্ভব এবং ডিজাইনের জন্য আলাদা কোনো চার্জ দিতে হবে না বা ডিজাইন ওয়াইজ কোনো আলাদা প্রাইস নাই, সব ডিজাইনই সেম প্রাইস।
extra charge নাই। চমৎকার। সো আমরা কিছু প্রিন্ট একটু এক্স্যাক্টলি দেখানোর চেষ্টা করছি যেন আমার দর্শকরা একটা প্রপার স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের কাছে পাঠাতে পারে। আর এখানে আমি জাস্ট স্যাম্পল কিছু দেখাচ্ছি, কারণ লক্ষ লক্ষ ডিজাইন আসলে কখনোই একটা ভিডিওতে তুলে ধরা সম্ভব না। সো আমি যেগুলো দেখাচ্ছি এর মধ্যে থেকে আপনাদের যদি কোনোটা পছন্দ হয় সেটার যেমন স্ক্রিনশট দিতে পারবেন, তেমনি এখানে থাকা প্রোডাক্ট যদি আপনাদের বা ডিজাইন যদি পছন্দ নাও হয়, ভাইয়াদের ফেসবুক পেজের লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিব। ভাইয়াদের পেজ ভিজিট করে বা ওয়েবসাইট ভিজিট করে ওখানে থাকা যদি কোনো ডিজাইন আপনাদের পছন্দ হয় সেখান থেকেও কিন্তু আপনারা ভাইয়াদের সাথে কমিউনিকেট করে কন্ট্যাক্ট করতে পারবেন। এখন ভাইয়ার কাছে আমি যে প্রশ্নটা করব ডিজাইন দেখাতে দেখাতে, সেটা হচ্ছে ভাইয়া পার স্কোয়ার ফিট যদি দেয়ালের বা সিলিংয়ের জন্য আমরা হচ্ছে আপনাদের সাথে কন্ট্যাক্ট করি কেমন পড়ছে এবং সেটা ফ্লোরের ক্ষেত্রে খরচটা চেঞ্জ হচ্ছে কিনা, এই বিষয়গুলো আপনি একটু কাইন্ডলি বলবেন।
আচ্ছা, আমাদের থ্রি ডি ওয়ালপেপার এবং থ্রি ডি সিলিং যেটা, এটা হচ্ছে আমরা পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছি। আমরা এটার পনেরো বছরের গ্যারান্টি এবং এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা স্কোয়ার ফিট অল ওভার সারা বাংলাদেশের জন্য, এবং ইনস্টল চার্জ দশ টাকা, টোটাল একশো তিরিশ টাকা square feet, per square feet একশো তিরিশ টাকা ওয়াল এবং সিলিং। এটা হচ্ছে না, কোনো হিডেন চার্জ না,
কোনো হিডেন চার্জ নেই, যারা কাজ করতে যাবে তাদের বাড়তি আর কোনো ইয়া হবে না।
আর কোনো চার্জ নেই। তবে হ্যাঁ, ঢাকার বাইরে হলে যাওয়া আসার কনভেন্সটা আলাদা, প্রাইস সেম ঢাকাতে এবং ঢাকার বাইরে সেম প্রাইস, তবে ঢাকার বাইরে হলে শুধুমাত্র যাওয়া আসার কনভেন্সটা দিতে হবে এক্সট্রা।
ওকে, ঠিক আছে,
আর ফ্লোরের যে বিষয়টা সেটা হচ্ছে ফ্লোরেরটা কিন্তু আমাদের টাইলসের মতো জোড়া হবে না, এটা পুরো ফ্লোরে এক পিস, এটা আপনারা তো দেখছেন।
হুম,
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট এবং এটা হচ্ছে লাইফ টাইমের গ্যারান্টি, কারণ এটা ভাঙবে না বা ফাটবে না।
গ্যারান্টি।
এখন কথা হচ্ছে অনেকে ভাবতে পারেন যে এটা কি কার্পেট নাকি, এটা না, এটা কার্পেট না, এটা টাইলসের থেকে উন্নত মানের, খরচটা একটু টাইলসের থেকে বেশি।
আচ্ছা, ভাইয়াকে থামিয়ে আমি একটু যেটা বলতে চাই, আমার কোনো প্রিয় আপু ভাইয়া বা আঙ্কেল আন্টি যেই যেটাই বলবো, আপনাদের যদি কোনো প্রতিষ্ঠানও থেকে থাকে সেই প্রতিষ্ঠানে আপনারা যদি ব্যাকগ্রাউন্ড টাইপের কোনো ওয়াল করাতে চান আপনাদের লোগো বা ব্র্যান্ড নেম দিয়ে, সেটাও কিন্তু আপনারা করাতে পারেন এবং খরচটা একই পড়বে।
জি, সেম খরচ।
ওকে, ধন্যবাদ ভাইয়া। সো এর পাশাপাশি যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে ভাইয়াদের সরাসরি অফিস ভিজিটের যেমন সিস্টেম আছে, আর কারো কাছে যদি মনে হয় এটা বেশি প্যাথেটিক, সো ভাইয়াদের সাথে অনলাইন কমিউনিকেট করেও কিন্তু আপনারা এই সার্ভিসটা নিতে পারবেন।
জি
একেবারে তাদের লোক বাসায় গিয়ে, সেটা আপনার প্রত্যন্ত গ্রামে হোক কিংবা একেবারে পশ ঢাকা সিটির পশ এরিয়াতে হোক, সব জায়গায় গিয়েই কিন্তু ওনারা সার্ভিসটা দিয়ে থাকেন। তো এই তো ওভারঅল ছিল আসলে আজকের ভিডিও। আর আমাদের যদি এই ভিডিওটা করতে গিয়ে আপনাদের কাছে মনে হয় যে কোনো তথ্য আমরা মিস করে গিয়েছি, আপনাদের আরও কোনো প্রশ্ন আছে, আরও কোনো কিছু জানার আছে, তো আমি অবশ্যই রিকোয়েস্ট করব আপনারা ভাইয়াদের ফেসবুক পেজ, ওয়েবসাইট কিংবা আমার ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা কমিউনিকেট করে ভাইয়াদের কাছ থেকে সার্ভিসের ব্যাপারে অন্যান্য তথ্যগুলো নিয়ে নেবেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য এবং আমার দর্শকদের মানে পছন্দের একটা ভিডিও উপহার দেওয়ার জন্য।
জি।
সো ইনশাআল্লাহ ভাইয়াদেরকে সাথে করে আমরা আবারও নতুন আপডেট নিয়ে হাজির হব, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।